আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় YouTube news channel Bharat Vikash News Express. আজ মহানবমীর পূর্ণ লগ্নে জগজ্জননী মা দুর্গার পরম কৃপা ও আশীর্বাদে আমাদের YouTube news channel Bharat Vikash News Express 1000+ Subscriber-এর parameter পূর্ণ করেছে। আমি আমার কৃতজ্ঞতা ও প্রণাম জানাই আমার পূজনীয় মা ও বাবাকে এবং একই সাথে আমার পরম পূজ্য গুরুদেব শ্রী সাইনাথ মহারাজ বাবাকে। তার সাথে আন্তরিক কৃতজ্ঞতা ও প্রণাম জানাই ভারতবর্ষের গৌরবময় প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজিকে। এছাড়াও ধন্যবাদ জানাতে চাই Ministry of Information and Broadcasting ডিপার্টমেন্টকে, যারা আমাদেরকে সহযোগিতা করে চলেছেন। এছাড়াও ধন্যবাদ জানাতে চাই সারা পশ্চিমবঙ্গের জনগণকে, যারা আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সম্প্রচার করা খবরকে লাইক এবং শেয়ার করে দিয়ে আমাদেরকে আরও শক্তি ও সাহস যোগাচ্ছে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবার জন্য। এছাড়াও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার ও যুবনেতা কেশব পোদ্দার মহাশয়কে, যারা সব সময় আমাদেরকে এগিয়ে যাবার জন্য উৎসাহ প্রদান করে চলেছেন। এছাড়াও বলতে চাই আসানসোল দক্ষিণের জনপ্রিয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল দিদিকে, যিনি সর্বদা আমাকে তার ভাইয়ের মতন স্নেহ করে আগলে রেখেছেন। আমি বলতে চাই আমাদের ইউটিউব নিউজ চ্যানেলকে যেসব ব্যবসায়ীরা আর্থিকভাবে সাহায্য করেছেন অতীতে এবং বর্তমানে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আমি তাদের জীবনের উন্নতি এবং মঙ্গল কামনা ও সুস্থ জীবন প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। এর সাথে যারা আমাদের টিম মেম্বার অর্থাৎ ভিডিও ক্যামেরা পার্সন এবং নিউজ চ্যানেলের ডাইরেক্টরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, যারা দিনরাত পরিশ্রম করে এই ইউটিউব নিউজ চ্যানেলকে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসকে আজ এই জায়গায় আনতে পেরেছেন। কারণ তার এবং তাদের পরিবারের সদস্যদের সহযোগিতা রয়েছে, যার জন্য এই নিউজ চ্যানেল এগিয়ে চলেছে দৃঢ়ভাবে। আমি সিনিয়র নিউজ রিপোর্টার এবং এডিটর পাপান ব্যানার্জি আবারও প্রত্যেক শিল্পাঞ্চলবাসীকে হাত জোড় করে প্রণাম জানাই। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন এবং আরও ভালোবাসা দিন নিউজ চ্যানেলের খবরগুলিকে আপনাদের নিজস্ব ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে শেয়ার করে দিয়ে। নমস্কার।